জল জীবন মিশনের প্রকল্পে দুর্নীতির অভিযোগ, প্রতিবাদে পানীয় জলের পাইপলাইনের কাজের ঠিকাদারের উপর ক্ষুব্ধ হয়ে রেজিস্ট্রেশন বাতিলের ডাক দিলেন কালীনগর দ্বিতীয় খণ্ডের গ্রামবাসীরা।
রাজু কন্ট্রাক্টর হায় হায়। রাজু মীরা কন্ট্রাক্টর হায় হায়। রাজু মীরা কন্ট্রাক্টর হায় হায়। রাজু মীরা কন্ট্রাক্টরের লাইসেন্স বাতিল চাই। বাতিল চাই। রাজু মীরা কন্ট্রাক্টরের লাইসেন্স বাতিল চাই। এইরকম কুকর্ম কাজ আমাদের ওই
কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পে দুর্নীতি নিয়ে পানীয় জলের পাইপলাইনের কাজে ঠিকাদারের উপর ক্ষুব্ধ হয়ে কালীনগর দ্বিতীয় খণ্ড ও ফুলবাড়ি প্রথম খণ্ডের গ্রামবাসীরা। তাদের অভিযোগ, পরিকল্পনা অনুযায়ী কাজ করছেন না ঠিকাদার। বিগত 6 মাস ধরে আলগাপুর উন্নয়ন খণ্ডের কালীনগর দ্বিতীয় খণ্ডে পানীয় জলের পাইপলাইন বসানোর কাজ চলছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পরিকল্পনা অনুযায়ী কাজ করছেন না ঠিকাদার। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা হোসেন আহমেদ জানান, সরকারি গাইডলাইনে আছে পাইপলাইন 3 ফুট গর্ত করে বালি দিয়ে ভরাট করতে হবে। ঠিকাদার এটা করছেন না, কোনো রকমে 1 ফুট গর্ত করে পাইপ বসিয়ে দিচ্ছে। দায়সারাভাবে কাজ করা হচ্ছে, গাইডলাইন মেনে কাজ হচ্ছে না। গ্রামবাসীরা জল জীবন মিশনের ঠিকাদার রাজু মীরার বিরুদ্ধে গর্জে ওঠেন। তারা অভিযোগ করে বলেন, এই জল জীবন মিশনের কাজ আনতে রাত দিন এক করেছেন গ্রামবাসীরা। কাজের বেলায় ঠিকাদাররা দুর্নীতি দমন করেন না। এমনকি জল জীবন মিশনের প্রকল্পের কাজ শেষ হলেও কোনো ফলক স্থাপন করা হয়নি। শুক্রবার বিক্ষোভ দেখিয়ে কাজের দুর্নীতি সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরলেন এলাকাবাসীরা। তাদের বাধায় আপাতত থমকে গেছে পানীয় জলের পাইপলাইনের কাজ। জল জীবন মিশনের বিভাগীয় আধিকারিকদের সরজমিনে পরিদর্শন করতে আহ্বান জানান কালীনগরের গ্রামবাসীরা।
এইরকম জায়গার মধ্যে সবসময় মানুষের খেতির কাজ করে। আমরা দেখেছি অন্য অন্য রাস্তা, মানে আমরা দেখেছি যখন মানে রোডের কিনারে হইলেও কমসে কম 3 ফুট মধ্যে নিচে ডাবাইয়া দেয়। এটা হচ্ছে ক্ষেতের জায়গা। এই জায়গার মধ্যে অনেক সময় গাড়ি ঘোড়া দৌড়ায়, মানে মানুষে হাল চয় এরকম করে। 1 ফুট হইছে না, 1 ফুটের মধ্যে তারা পাইপটা ডালিয়া, মানে ডালিয়া দিছে। কিছুদিন পরে যখন মানে এখানে গাড়ি লামবে, এখানে ক্ষেত কৃষি করবে লোক, তখন তো মানে যখন গাড়ি এখানে মানে মাটিটা কাটবে, তখন নিশ্চয়ই এটা বাইরে যাইবে। যখন ফাটিয়ে যাবে এটা, তখন এটা কে দায়িত্ব নিব? শুধু এইরকম একটা না, অনেক জায়গার মধ্যে এরকম হয়েছে। আমরা সকাল থেকে এটা আমরা একবার সার্ভে করছি, সার্ভে করার পরে গিয়ে আমরা যখন দেখছি যে এরকম কাজ চলে, তখন আমরা গিয়া আপনারা মিডিয়ার সম্মুখীন হইতে হয়েছে। তখন আমরা মিডিয়া ডেকে আনি, আমরা মানে সত্যিটা আমরা ধরিয়ে রাখছিলাম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখন বর্তমানে সত্যি কি আর মিথ্যা কি।
ঠিক আছে, এটা কি দেখো। হ্যাঁ, আমি ওইটাই কইতে চাই আর যে আমি উত্তর হাইলাকান্দি উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আইছি, কালীনগর জিপির ভাইস প্রেসিডেন্ট হুসাইন আহমদ আমার নাম। তো এখানেও আইছি, এখানেও আইয়া এখানেও গ্রামবাসী অকলর থেকে একটা অভিযোগ পাইলাম যে এখন বর্তমান যে কাজ যেটা চলের, এই জল ডিপার্টমেন্টর মানে পাইপর কাজ চলের, আজকে 1948 ইংরেজির থেকে 2024 ইংরেজি চলের, এই দিনের ভিতরে এই গ্রামবাসী মানুষে মানে পানি পাওয়ার একটা উৎসাহ তারার অইছিল, বাড়িছিল। কিন্তু আজকে দুঃখের বিষয়, এমনভাবে কন্ট্রাক্টরে কাজ চালাইয়া যার, এই কাজের উপরে তারা অসন্তুষ্ট। আমি নিজেও প্র্যাকটিক্যালও আইয়া দেখছি যে মানে যে গর্ত করা হইছে, এই গর্তটা কমসে কম 3 ফুট হইতে লাগে। এই 3 ফুটর জাগাত 1 ফুট, কোনো জাগাত আধা ফুট ওলা মানে গর্ত করা হয়। অথচ পাইপেরও একটা কমপ্লেন পাইছি যে পাইপ কোনো জাগাত 4 ইঞ্চি পাইপ লাগানি অর, কোনো জাগাত 2 ইঞ্চি, কোনো জাগাত 3 ইঞ্চি, অল্প পাইপ মানে লাগানি অর, ছোটো ছোটো পাইপ লাগানি অর। তো এরকম যদি কন্ট্রাক্টরে কাজ করে, আরও একটা কথা শুনছি যে মেইন কন্ট্রাক্টর যিনি, তিনি আজ পর্যন্ত ইকানো আইছইন না, অথচ আরো একজন সাধারণ একজন মানুষরে দিয়া কাজ করানি লুয়াইতরা যে এ কোনো কন্ট্রাক্টরও না, তার দ্বারা মানে কাজটা করানি অর, এ এখন পর্যন্ত মানে ই বিভাগর যে কাজর বিভাগর কোনো অভিজ্ঞতাও তার কাছে নাই, আর তারে দিয়া মানে কাজটা চালাইয়া নেওয়া অর। মেইন যে কন্ট্রাক্টর, ওনার নাম ছিল কিতা? রাজু মীরা। রাজু মীরা, আসল নাম ওনার জিয়াবুর রহমান বড় ভাইয়া। তে আর রাজু মীরা ওনার ইয়ো নাম, ডাক নাম। তে এই রাজু মীরার কথা আমি এইটাই কথা বলতে চাইছি যে রাজু মীরার যে আরও কয়েকটা আমি অভিযোগ পেয়েছি, আমরা হে কালীনগর ফৌরেও একটা অভিযোগ পেয়েছি, আরও কয়েক জায়গাতে এইরকম রাজু মীরার অভিযোগটা পেয়েছি। আমি অসম সরকারের কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছি, অথচ হাইলাকান্দি জল ডিপার্টমেন্টের যে মন্ত্রী মহোদয় যিনিরা আছেন, তাদের সবাইকে আমি একটাই অনুরোধ জানাচ্ছি যে এই রাজু মীরা যিনি আছেন, উনার লাইসেন্স যেটা আছে, এটা বাতিল করার জন্য, কারণ উনার কয়েক জায়গাত আমি এইরকম অভিযোগ পেয়েছি। এইরকম যদি মানে দুই নম্বরই কাজ করে উনি কন্ট্রাক্টারি চালান, তাহলে তো সাধারণ জনগণে দুঃখ পাওয়া ছাড়া আর অন্য কিছু পাবে না। আপনারা কি চান? রাজু মীরার কোন লাইসেন্সটা বাতিল চান না? 150 না, 200-250 পরিবার হবে।
200-250 পরিবার। কতটুকু গেছে এই পিএইচইর আন্ডারে?
50% কাজ হয়েছে। 40% কাজ হয়েছে এখন।
ফিনিশিং হয়নি, 50% হয়েছে। তার ভিতরে আপনারা দুর্নীতি, আপনারা দেখতে পারছেন যে অনেক দুর্নীতি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অনেক দুর্নীতি চলতেছে। আপনারাও এখন দেখবেন যে গর্ত যে আমি বলেছি, কোনো জায়গায় 2 ফুট, কোনো জায়গায় 1.5 ফুট, 1 ফুট, এই ফিতা আছে, ফিতা দিয়ে আমরা মেপেছি, আপনাদেরকেও মানে দেখাবো মাপ দিয়ে। এরকম মানে দুর্নীতির কাজ চলছে।
আপনারা কি face to face যিনি কন্ট্রাক্টর কাজ চালিয়ে যাচ্ছেন, ওনার সঙ্গে কি আপনারা
উনি তো আমাদেরকে কোনো পাত্তাও দেন না। আমরা ফোন যদি করি, ফোনও রিসিভ করেন না, অথচ আমাদেরকে কোনো পাত্তাও দেন না। উনার যে দুই একজন ওইখানে আছে চেলা, ওই তাদের সাথেই উনি যোগাযোগ করেন। আর চেলাদেরকে আমরা পাই, কিন্তু ওরার থেকে কোনো সান্ত্বনা পাই না, কারণ ওদের তো এই কাজের কোনো অভিজ্ঞতাই নাই। এই কাজ তারা যে আমাদেরকে
আপনাদের অভিযোগ এইটাই যে যাদেরকে দিয়ে কন্ট্রাক্টর, মেইন ঠিকাদার যাদেরকে দিয়ে কাজটা করাচ্ছে, ওদের এই কাজের ব্যাপারে কোনো ধরনের অভিজ্ঞতা নেই।
কোনো অভিজ্ঞতা নাই।
তার মানে
যার কারণে আমাদেরকে ওরা তো বুঝাতেই পারে না। আমরা যে প্রশ্নগুলো করি, প্রশ্নর কোনো সঠিক উত্তর আমরা পাই না।
তো যদি এটা অনিয়ম, যদি সম্পূর্ণভাবে শুদ্ধভাবে এস্টিমেট মোতাবেক কাজ না হয়, তাহলে আপনারা পরবর্তীতে
পরবর্তীতে আমরা
কোন পদক্ষেপ নেবেন?
প্রতিবাদ করব।
প্রতিবাদ নিব, অথচ কাজ এখন তো করতে দিবই না। তো প্রয়োজন যদি পড়ে তাহলে আমরা রাস্তায় নামবো। কারণ 1948 ইংরেজির থেকে আজকে 2024 ইংরেজি, এত বছর গিয়েছে, তারপরে আমরা এই পানি পাওয়ার সন্ধান পেয়েছি। এরপরেও যদি আমরা এর কারণে দুঃখিত হই, তাহলে আমরা যদি রাস্তায় নামা লাগে, রাস্তায় গিয়ে নেমে গাড়ি অবরোধ করে হলেও আমাদের এই সঠিক উত্তরটা আমরা বের করব। আমি এনজিওর তরফ থেকে বলছি, 24 ঘন্টা সময়ও দিচ্ছি।
আপনার এনজিওর নাম কি?
উত্তর হাইলাকান্দি উন্নয়ন পরিষদ।
উত্তর হাইলাকান্দি।
উত্তর হাইলাকান্দি উন্নয়ন পরিষদের ভাইস প্রেসিডেন্ট আমি, কালীনগর জিপির। তো আমি এই কথাই বলতেছি, 24 ঘন্টা সময় দিচ্ছি ওনাকে, ইঞ্জিনিয়ার মহোদয়, অথচ আমাদের কন্ট্রাক্টর যিনি রাজু, তাদেরকে 24 ঘন্টা সময় দিচ্ছি। যদি 24 ঘন্টা সময়ের ভিতরে যদি ওনারা আমাদেরকে কোনো সুসমাধান না দেন, তাহলে তার বিপরীতে কি আমরা পদক্ষেপ নিতে লাগে, আমরা নিতে বাধ্য আছি।
ধন্যবাদ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।